আমাদের দেশে আরেকটা নতুন ফেতনা বের হয়েছে, এটার নাম ইন্টারফেথ। কিনা? ইন্টারফেথ। ওদেরকে দেখা যায় আলেম, জালেম, ঠাকুর, ব্রাহ্মণ, বুদ্ধিস্ট সব এক স্টেজে বসে, এক স্টেজে। তারপর বলে এটা হচ্ছে সম্প্রীতি। এটা কি? ওরা বলতে চায় যে সব ধর্মের মধ্যেই কিছু ভালো জিনিস আছে। আমি বলি না, ইসলাম ছাড়া কোনো ধর্মে ভালো কিছু নাই, ভালো থাকলেও নেওয়া যাবে না। কেন প্রশ্ন আসে না? ওষুধ যত দামি হোক, ডেট ফেল ওষুধ খেলে রোগী ভালো হবে না মারা যাবে? মুসা নবীর মাধ্যমে আল্লাহ দিন পাঠিয়েছেন। ঈসা নবী আসার পরে মুসার দিনের ডেট চলে গেছে। কথা বলেন। ঈসা নবী আল্লাহর দিনের প্রচার করেছেন। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ইসলাম পরিপূর্ণ হয়ে যাবার পরে 1500 বছর আগে ঈসা নবীর শরীয়ত ডেট ফেল, মুসা নবীর শরীয়ত ডেট ফেল। এখন সেসব ধর্মে ভালো কিছু থাকলেও গ্রহণ করা যাবে না। ওষুধ যত ভালো হোক, ডেট ফেল ওষুধ খেলে মরতে হবে। ডেট ফেল ওষুধ খেলে, বসেন না, ডেট ফেল ওষুধ খেলে। এই জন্য ইসলামের বাইরে অন্য ধর্ম থেকে কিছু নেওয়ার সুযোগ, ডেট এক্সপায়ার্ড। ইসলাম আসছে, পূর্বের সব ডেট ফেল। ওই সব ধর্ম থেকে ভালো কিছু থাকলেও গ্রহণ করার সুযোগ না। কথা বুঝতে পারছেন? অতএব আমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করব। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। আমাদের ইহকালীন জীবন কি হবে, পরকালীন জীবন কি হবে, অর্থনীতি কি রকম হবে, রাজনীতি কি রকম হবে, সমাজনীতি কি রকম হবে, যুদ্ধনীতি কি রকম হবে, শিক্ষা জীবন কি রকম হবে, সাংস্কৃতিক জীবন কি হবে, তা দিন ইসলাম আমাদেরকে গাইড করে, আমাদেরকে বলে দিয়েছে। ইসলামের বাইরে অন্য কোনো তন্ত্র, কোনো মন্ত্র, কোনো ধর্ম থেকে ভালো কিছু থাকলেও গ্রহণ করার সুযোগ। এই বিশ্বাস যতক্ষণ আপনার মধ্যে না আসবে, আপনি নিজেকে পরিপূর্ণ মুসলিম দাবি করতে পারবেন। আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলিম বানান, বলেন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুনাজাত হবে একটা আসরের আগে, আরো আলোচক আছে, বয়ান করবেন। তারপর আসবেন আজকের মাহফিলের রওনাক, আমাদের সবার মুরব্বী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার, ঐতিহ্যবাহী আন্দরকিল্লা জামে মসজিদের স্বনামধন্য খতিব, হাজারো আলেমের রাহবার আল্লামা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী, বারাকাল্লাহু ফি উমরিহি ওয়া ওয়ালাদিহি। আল্লাহ তাআলা তার মাল, তার জান সবকিছুতে বরকত দান করুক।